আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন uplift bangladesh, আর সাথে রয়েছে আমি রুবেল। সড়ক নেটওয়ার্কের জন্য অতি গুরুত্বপূর্ণ ঢাকা সিলেট করিডোর। টেকসই সড়ক নেটওয়ার্ক গড়ে তুলতে দেশব্যাপী জাতীয় মহাসড়কের উভয় পাশে পৃথক সার্ভিস লেন সহ বিদ্যমান সড়কগুলো ৬ লেনে উন্নীত করার মহাপরিকল্পনা নিয়েছে সরকার। এর অংশ হিসেবে ঢাকা সিলেট তামাবিল সড়কটির নির্মাণ কাজ চলছে বর্তমানে। দৃশ্যমান হতে শুরু করেছে ৬ লেনের মহাসড়ক। আমাদের আজকের ভিডিওতে গুরুত্বপূর্ণ এই মহাসড়কের নির্মাণ কাজের বর্তমান অবস্থা তুলে ধরার পাশাপাশি জানাবো এর বিস্তারিত, তাই শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই যে দ্বিতল ফ্লাইওভারটি দেখতে পাচ্ছেন, এটি ভুলতা ফ্লাইওভার। এই ফ্লাইওভারটি খুবই গুরুত্বপূর্ণ ঢাকা সিলেট মহাসড়ক এবং ঢাকা বাইপাস এক্সপ্রেসের জন্য। ভুলতা গাউসিয়া বাজার এলাকার যানজট থেকে মুক্তি দিতেই ফ্লাইওভার দুটি নির্মাণ করা হয়েছিল। এদিক থেকে সামনের দিকটি চলে গিয়েছে নরসিংদী, ভৈরব হয়ে সিলেটের দিকে। এই যে স্থানটি দেখতে পাচ্ছেন, এটি ঢাকা সিলেট মহাসড়কের মাঠখোলা এলাকা। এটি নারায়ণগঞ্জে পড়েছে। বর্তমান ২ লেনের সড়কের ডান পাশে বালু ফেলে ভরাট করার কাজ চলছে এদিকটায়। ঢাকা সিলেট মহাসড়কের অবস্থান নারায়ণগঞ্জ, নরসিংদী, কিশোরগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, হবিগঞ্জ, মৌলভীবাজার এবং সিলেট জেলা। ঢাকা সিলেট মহাসড়কের মূল সড়কটি হবে ৪ লেনের। এর দুই পাশে স্থানীয় এবং ধীরগতির যানবাহনের জন্য রাখা হবে সার্ভিস লেন। সব নিয়ে এই মহাসড়কের দৈর্ঘ্য হবে প্রায় ২১০ কিলোমিটারের মতো। এটি হচ্ছে বান্টি বাজার। এর অবস্থান নারায়ণগঞ্জের ২৫০০-এ। এখানে এসে দেখতে পাচ্ছি ডান দিকে ড্রেনেজ লাইনের কাজ চলমান এখনো, আর এদিক দিয়ে সড়কপথ নির্মাণ করা হবে। আর সামনের দিকেই দেখা যাচ্ছে পাইলিংয়ের কাজ চলমান। যেহেতু এখানে একটি বাজার রয়েছে, তাই এখানে একটি ওভারপাস নির্মাণ করা হতে পারে। এবার এসে দেখতে পাচ্ছি পাইলিং শেষে বেশ কিছু পিলার নির্মাণের কাজও শুরু হয়েছে এখানে। এটি হচ্ছে বান্টি ব্রিজ। এখানে নতুন ব্রিজ নির্মাণের জন্য পাইলিংয়ের কাজটিও শেষ হয়েছে। দেখা যাচ্ছে এখন পিলার নির্মাণের জন্য কাজ শুরু হয়েছে। এই প্রকল্পের সবথেকে বেশি কাজ দৃশ্যমান হয়েছে এদিক থেকে ভৈরব পর্যন্ত। এছাড়া বাকি অংশেও ব্রিজ, কালভার্ট এবং বালু ভরাটের মতো কাজগুলো শুরু হয়েছে।
ঢাকা সিলেট মহাসড়কটি এশিয়ান হাইওয়ে, বিমস্টেক করিডোর এবং সার্ক হাইওয়ে করিডোরের গুরুত্বপূর্ণ অংশ। এছাড়াও উপ আঞ্চলিক যোগাযোগ, বিশেষ করে ভারত, মিয়ানমার, নেপাল, ভুটান এবং চীনের সঙ্গে যোগাযোগে ভৌগোলিকভাবে বাংলাদেশের কেন্দ্রবিন্দুতে রয়েছে। উপ আঞ্চলিক বাণিজ্য সম্প্রসারণ এবং বৃহত্তর সিলেট অঞ্চলের সঙ্গে রাজধানী সহ অন্য সব অঞ্চলের যোগাযোগের প্রধান করিডোর হচ্ছে এই ঢাকা সিলেট মহাসড়কটি। কাঞ্চন ব্রিজের দিক থেকে মদনপুর পর্যন্ত এক্সপ্রেসওয়ে এবং এই সিলেট মহাসড়কের কাজটি শেষ হলে সিলেট এবং চট্টগ্রাম মহাসড়কের দিক থেকে পূর্বাচল এক্সপ্রেসওয়ে হয়ে খুব স্বল্প সময়ে ঢাকাতে প্রবেশ করা যাবে। এই সড়কের বেশ কিছু জায়গাতে বিপজ্জনক বাঁক রয়েছে। এছাড়াও কিছু কিছু জায়গাতে সড়কটিকে বাইপাস করে নিলে ঢাকার সাথে সিলেটের দূরত্ব কমে আসবে। সামনের দিকে পুরিন্দা থেকে মাধবদী এবং পাঁচদোনা থেকে বাইপাস করার পরিকল্পনা রয়েছে। সামনের দিকে গিয়ে ম্যাপের মাধ্যমে সেটিও আপনাদেরকে দেখাবো। সামনের এদিকটি হচ্ছে ছনপাড়া বাজার। এদিক থেকে খুব অল্প সময়ে কাঞ্চন ব্রিজ হয়ে পূর্বাচলের দিকেও যাওয়া আসা করা যায়। এই মহাসড়ককে কেন্দ্র করে বেশ কয়েকটি অর্থনৈতিক অঞ্চল তৈরি করা হচ্ছে। এর মধ্যে একটি হচ্ছে জাপানের জন্য বিশেষ অর্থনৈতিক অঞ্চল, যার কাজ নারায়ণগঞ্জের ২৫০০-এর এদিকটাতে চলমান রয়েছে। জাপানের জন্য নির্মাণাধীন বিশেষ এই অর্থনৈতিক অঞ্চলের জন্য এখানে একটি ওভারপাস নির্মাণ করারও পরিকল্পনা আছে। এতে করে এই স্থানে যানবাহনগুলো কোনো ধরনের ঝামেলা ছাড়াই চলাচল করতে পারবে। ঢাকা সিলেট মহাসড়কের পাশে বিভিন্ন স্থানে অসংখ্য শিল্প কলকারখানা রয়েছে। দিন যতই যাচ্ছে শিল্প কলকারখানা আরও বৃদ্ধি পাচ্ছে। সেখানে উৎপাদিত পণ্য দেশের বিভিন্ন স্থানে যাচ্ছে এবং রপ্তানিও হচ্ছে। আর জাতীয় এই মহাসড়কের উপর চাপও বেড়ে চলছে। এছাড়া সিলেটের পর্যটন এরিয়াগুলোতেও পর্যটকের সংখ্যাও বৃদ্ধি পাচ্ছে দিন দিন। তাই এই সড়কটি প্রশস্ত করা খুবই জরুরি হয়ে পড়েছে। এদিকটাতেও দেখা যাচ্ছে বালু ফেলে বর্তমান সড়কের লেভেলে নিয়ে আসার জন্য কাজ চলছে। এছাড়া বৈদ্যুতিক পিলারগুলো সরিয়ে নেওয়া হচ্ছে রাস্তার সীমানায়। এই প্রকল্পের আওতায় ৮টি ফ্লাইওভার, ৭০টি ছোট ব্রিজ, ৫টি রেল ওভারপাস, ৩২১টি কালভার্ট, ৪২টি ফুট ওভারব্রিজ, ১০টি আন্ডারপাস নির্মাণ করা হবে। এছাড়াও ব্রাহ্মণবাড়িয়া, সরাইল বিশ্ব রোড, শাহবাজপুর, রামপুর, বিপাশা এবং হবিগঞ্জ জেলার যে সকল স্থানে বিপজ্জনক বাঁক রয়েছে সেগুলোকে সোজা করে নিরাপদ করা হবে।
আশুগঞ্জ থেকে ব্রাহ্মণবাড়িয়ার দিকে অনেক আগেই 4 লেনের কাজটি শুরু হয়েছে। এছাড়া ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া স্থল বন্দর পর্যন্ত প্রায় 51 কিলোমিটার সড়কটিকে 4 লেনে উন্নীত করা হচ্ছে। এশিয়া উন্নয়ন ব্যাংক এডিবি ঋণ সহায়তায় সাসেক ঢাকা সিলেট করিডোর উন্নয়ন প্রকল্পটি বাস্তবায়ন করা হচ্ছে। 16,918 কোটি টাকার এ প্রকল্পে 13,244 কোটি টাকা ঋণ দিচ্ছে এডিবি। প্রকল্পের কাজটি শেষ হতে সময় লাগতে পারে প্রায় 4 বছরের মতো। এবারে আমরা চলে এসেছি পুরিন্দার এদিকটায়। এদিক থেকে প্রায় 8 কিলোমিটারের মতো অংশ বাইপাস করে সড়কটি নির্মাণ করা হবে। অর্থাৎ বর্তমান সড়কটিকে প্রশস্ত না করে নতুন করে সড়ক নির্মাণ করা হবে। আপনারা যদি ম্যাপের দিকে লক্ষ্য করেন তাহলে দেখবেন ডান দিকের এটি হচ্ছে বর্তমান ঢাকা সিলেট মহাসড়ক, যেখানে পুরিন্দার দিক থেকে মাধবদী এবং পাঁচদোনা হয়ে বাঘাটা পর্যন্ত সড়কটি অনেকটা পথ ঘুরে এরপরে যেতে হচ্ছে। এতে করে অনেকটা সময় লেগে যাচ্ছে। আর বাদিকের ম্যাপের দিকে লক্ষ্য করলে দেখতে পাবেন পুরিন্দার দিক থেকে বাঘাটা পর্যন্ত সড়কটিকে বাইপাস করে সোজাসুজিভাবে নির্মাণ করার পরিকল্পনা করা হয়েছে। এই অংশের নির্মাণ কাজ শুরু হতে কিছুটা সময় বেশি লেগে যাবে বলে মনে হচ্ছে, যেহেতু এখানে জমি অধিগ্রহণের একটি ব্যাপার রয়েছে। চলুন তাহলে এদিকের বর্তমান সড়কটির কি অবস্থা সেটি আপনাদেরকে দেখাই। বর্তমান সড়কের পাশে সড়ক প্রশস্তকরণের প্রাথমিক কাজগুলো শুরু হয়েছে অনেক আগেই। এখন এই কাজগুলো পুরোদমে চলমান রয়েছে। মূল সড়কের কাজ শুরুর আগে ব্রিজ, কালভার্ট এবং বালু দিয়ে ভরাটের কাজগুলো আগে করা হচ্ছে। এছাড়াও বৈদ্যুতিক খুঁটিগুলোকে সড়কের সীমানার বাহিরে নিয়ে যাওয়ার কাজটি এখন চলমান আছে। দেখতে দেখতে আমরা চলে এসেছি পাঁচদোনা গোলচত্বরের এখানে। পাঁচদোনা থেকে একটি দিক চলে গিয়েছে ঘোড়াশালের দিকে, একটি দিক চলে গিয়েছে নরসিংদী ভৈরবের দিকে, আর একটি দিক চলে গিয়েছে ডাঙ্গার দিকে। ডাঙ্গা সড়কটিকে 6 লেনে উন্নীত করার কাজ চলছে। আমরা সেটি নিয়েও বিস্তারিত ভিডিও দিয়েছি, চাইলে চ্যানেল থেকে সেই ভিডিওটিও দেখে জানিয়ে দিতে পারেন আপনার মতামত। আমরা আজকে ভৈরবের দিকেও যাবার প্ল্যান করেছিলাম, কিন্তু হঠাৎ করেই প্রচণ্ড বৃষ্টি শুরু হওয়াতে আমাদের এখানেই শেষ করতে হচ্ছে আজ। পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ পরবর্তী অংশের আপডেট আপনাদের কাছে তুলে ধরব।
তো বন্ধুরা, কেমন লেগেছে আমাদের আজকের এই ভিডিওটি? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। সেই সাথে যারা নিয়মিত আমাদের ভিডিও দেখেন কিন্তু এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশনগুলো পেয়ে যান সবার আগে। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। যে যেখানেই থাকুন ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো আমি রুবেল বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।